আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। ভিডিও দেখতে দেখতে ভালো লাগা থেকে ভালোবাসার সৃষ্টি, আর দেখা যাবে যে একদিন দুই দিন ভিডিও দেখতে দেখতে হয়তো বা আমার ভিডিওটা আপনার কাছে ভালো লেগে যেতে পারে। সেজন্য প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। ইনশাল্লাহ একটা সময় ভালো লেগে যাবে ভিডিও। এই তো এখানে আসছি আজকে আমি নাইনটি নাইন দোকানে। আমি আর আমার বান্ধবী টুকটাক সংসারের জন্য কিছু কেনাকাটা করব। সংসার মানেই তো এরকম, দেখা যায় ছোট ছোট বড় বড় অনেক কিছু সংসারে কিনতে হয়। আর আমরা গৃহিণীরা আমরাই তো আসলে বুঝি যে সংসারের জন্য কি কি প্রয়োজন। ছেলে মানুষ যারা সংসারে, এরা তো শুধু টাকা দিলেই হয়ে যায়, এরা তো আর বুঝে না যে সংসারের জন্য আসলে কি কি প্রয়োজন। সেটা যত বড় জিনিস হোক আর ছোট জিনিস হোক, এগুলো কিন্তু আসলে গৃহিণীরাই আমরা আমরাই খেয়াল করি যে আমাদের সংসারে কী কী প্রয়োজন, সেভাবে আর কি জিনিস কেনাকাটা। টাকা কিন্তু ছেলেরাই দেয় সংসারে, টাকা তো আর আমরা নিজেরা ইনকাম করি না, ছেলে মানে সংসার কিন্তু টাকাটা ছেলেরাই দেয়। কিন্তু কি কিনতে হবে আর কি কিনতে হবে না সেটা কিন্তু আমরাই ভালো বুঝি। এই তো এখানে আমি আর বান্ধবী আসছি যে টুকটাক কিছু নিয়ে যাব। নাইনটি নাইনে থেকে কিছু কিছু জিনিস কেনাটা মানে বেশ ভালোই যে তাই হয়। আবার কিছু কিছু জিনিস আছে মানে কেনাটা মনে হয় যে ঠকা, তাতে এভারেজে নাইনটি নাইনের জিনিস পারফেক্ট, বেশ ভালোই। কিছু কিছু জিনিসের কোয়ালিটিও খুব ভালো। এ তো এখানে চামিচগুলা আমি এক বছর হয় চামিচ নিছি, মানে ব্যবহার করতেছি, মাশাআল্লাহ এখনও ভালো। আর এই চামিচগুলো হচ্ছে টেবিল চামিচ, এই ভাজি টাজি ভোনা এগুলো বাড়া যায়, বেশি বড়ও না, তরকারির চামিচ বলা যায় না, আবার ছোট চা চামিচও না, টেবিল চামিচ। চামিচগুলো বেশ ভালোই সার্ভিস। আমি তো এক বছর যাবৎ ব্যবহার করতেছি, এই জন্য আজকে আসছি, আজকে আবার ছয়টা নিয়ে যাব। আর পানির বোতলগুলো আজকেরগুলো আমার কাছে একটু বেশি বড় মনে হয়েছে, কারণ পানি ভরলে অনেক ওজন হয়ে যাবে, খাওয়াটা কষ্ট হবে। এখান থেকে এর আগে আমি তিনটা পানির বোতল নিছি, বেশ ভালোই আছে। আমি নাইনটি নাইনে আসলে দেখা যায় একটা দুইটা জিনিসের উদ্দেশ্যে আসলেও পাঁচ ছয়টা জিনিস নিয়ে যাওয়া হয়, ভালোই লাগে। কিন্তু দুঃখের বিষয় নাইনটি নাইনে ভিডিও করতে দেয় না। এটা আমি এই পাশে ভিডিও করছি, একটা ছেলে এসে বলতেছে ম্যাম ম্যাম ভিডিও করা যাবে না। তখন তাকে বললাম এখন ভিডিও করা যাবে না এটা বলতেছো, কয় আপনি ভিডিও করে কি করবেন? বললাম আমি ইউটিউবে ছাড়বো, আমার ইউটিউবে ভিডিও মানে ব্লগ চ্যানেল আছে। কয় ম্যাম ভিডিও তো করা যাবে না। আমি কই এখন তো করতে দিতেছো না, যখন নাম করা ইউটিউবার হয়ে যাব তখন তো ঠিকই বলবা ম্যাম ম্যাম আসেন আমাদের দোকানে আসেন ভিডিও করেন, আর এখন দাম দিতেছো না, এখন ভিডিও করতে দিতেছো না। এই কথা শুনে সবাই হাসতে হাসতে মরে। এখানে যারা ছিল কাস্টমার তারাও হাসতেছে আর আমাদেরকে তাকিয়ে আছে, বলতেছে আপনি ভিডিও করেন? বললাম হ্যাঁ আমি ভিডিও করি। তো বলতেছে আপনার চ্যানেলের নাম কি? দুইটা আপু জিজ্ঞেস করলো, বললাম।
এই তো ভালো লাগে এটাই। দোকানদারকে <laughs> যখন বলছি যে এখন দাম দিতেছো না, একটা সময় ডাকবা যে ম্যাম আসেন, তখন আসবো না, কারণ তখন আমি নিজে সেলিব্রিটি হয়ে যাব। তখন বলবো যে তুমি আমাকে শুরুতে ভিডিও করতে দিছিলা না। তখন বলতেছে আমাদের তো কিছু করার নেই, আমরা তো এখানে চাকরি করি। যাই হোক, টুকটাক কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম, ওর সাথে জাস্ট একটু ফান করলাম, কারণ ওরা তো হচ্ছে সেলসম্যান, ওদের সাথে তো আর কিছু বলে লাভ নাই। যাই হোক, চলে আসছি বাসায় গিয়ে দেখাবো কী কী কিনছি। এখানে আমি আর আমার বান্ধবী আসছি স্বর্ণকারের দোকানে। আমার বান্ধবী একটা রিং কিনবে, আমি একটা রিং কিনবো। আমরা আসলে গৃহিণীরা মানে সংসার থেকে টুকটাক করে একটু একটু করে টাকা জমিয়ে এক একটা জিনিস কিনতে কিন্তু খুব ভালোবাসি। কে কে আমার মতো এরকম কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু খুব ভালো লাগে সংসার থেকে একটু একটু করে টাকা জমিয়ে নিজের শখের কিছু একটা কেনা। এখন মনে করেন যে এখানে আসছি ছোটোখাটো একটা রিং কিনবো, কারণ আমার হাজব্যান্ড বাইরে থাকে, তাকে যদি বলি যে আমার জন্য ছোটো রিং নিয়ে আসো, সে বলে যে আমি ছোটো রিং কিনতে পারবো না। এ পর্যন্ত সে আমাকে যতবার রিং এনে দিয়েছে সবগুলো রিং অনেক বড় বড়। তো বাসায় রাফ ইউজের জন্য তো আসলে বড় রিং পরে কাজ করা যায় না, এগুলো কোনো অনুষ্ঠানে গেলে বড় রিং পরলে ঠিক আছে। আমার কাছে আবার রিং পরাটা খুব ভালো লাগে, রিং আর ব্যাস এই দুইটা জিনিস আমার খুব পছন্দের। আমার কাছে অন্য কোনো গহনা এতটা ভালো লাগে না, মানে ভালো লাগে, মেয়ে মানুষ গহনা ভালোবাসি না এটা বললে আসলে ভুল হবে। গহনা ভালোবাসি, কিন্তু ছোট ছোট মানে রিং আর ব্যাস এই দুইটা জিনিস রাফ ইউজ করতে আমার খুব ভালো লাগে। তা আমার হাজব্যান্ডকে যদি যদি বলি যে ছোটো ছোটো রিং এনে দিবা, সে আমাকে বড় রিং এনে দেয়, আর ওইগুলো আমি রাফ ইউজ করতে পারি না। সেজন্য আমি সংসার থেকে টুকটাক করে টাকা জমিয়ে আমি ছোটো ছোটো রিং কিনি, এটা আমার খুব ভালো লাগে। এই তো আমি আমার জন্য তিন আনা দিয়ে একটা রিং নিয়ে আসছি। তো রিংটা বানাইতে দিয়ে আসছিলাম হাতের জন্য, একদম প্লেন রিংগুলো আমার বেশি ভালো লাগে। আপনাদের হাতে দিয়ে দেখাইলাম, বললাম স্বর্ণকার দাদাকে বললাম যদি এগুলো দামে কম দিতেন তাহলে আমি চারটায় নিয়ে যেতাম। তো স্বর্ণকার দাদা বলতেছে নিয়ে যান, আমাকে নিতে তো বলতেছেন দাম তো কম রাখবেন না, দাম কম রাখেন নিয়ে যাই। তো এটা জাস্ট ফান করলাম। আমার বান্ধবী একটা রিং নিছে, এই ব্যাসটা দেখতেছে আমার বান্ধবী হাতে দিয়ে। এখন তো স্বর্ণের প্রচুর দাম, আসলে শখ থাকলেও সাধ্য হয় না। আর আমরা যারা মধ্যবিত্ত তাদের তো আসলে এগুলো একটা স্বপ্ন হয়ে গেছে এখন। কিন্তু তারপরও টুকটাক টাকা জমিয়ে চেষ্টা করি কিছু মানে কিছু কিছু শখের জিনিস পূরণ করতে। এ তো বাসায় আসছি, এখানে একটা ঝুড়ি নিছি, এগুলো সবই একশো টাকা করে। এইটা নিছি, মাঝে মধ্যে বাচ্চাদের মোমো বানিয়ে দেই, এটা সেটা ভাপ দেওয়া যায় সেই জন্য স্ট্যান্ডারটা। আর হচ্ছে এই তো কেক বানিয়ে দেবো, কেক পুডিং, মানে এক কেজি দুধের জন্য আমার বড় একটা পুডিংয়ের পাতিল আছে, মানে জারটা বড় হয়ে যায় সেই জন্য এটা ছোটোটা নিয়ে আসলাম। আর চামিচ ছয়টা দেখেন, চামিচ ছয়টা কিন্তু খুবই ভালো, মজবুতও আছে, ব্যবহার করা যায় অনেকদিন। আর সবচেয়ে ভালো লাগছে এইখানে হচ্ছে এই বক্সটা, একশো টাকা দিয়ে ছয়টা বক্স, চিন্তা করা যায়? এই প্লাস্টিকের বক্সগুলো তো আসলে লাগে এটা সেটা রাখার জন্য, সেজন্য এই বক্সটা নিয়ে আসলাম, একটার ভেতরে ছয়টা।
একশো টাকায় ছয়টা বক্স, অনেক কিছু। এখন তো একশো টাকার দামই নাই, মূল্যই নাই। আর এখানে একটা র্যাক কিনছি ছোটোখাটো ডিব্বা ডাব্বি রাখার জন্য। রান্নাঘরে তো আসলে ডিব্বা ডাব্বির অভাব হয় না। একটা পুরো বাসায় যতগুলা জিনিস না আছে আমার মনে হয় রান্নাঘরে তার চেয়ে দ্বিগুণ জিনিস থাকে। এর ডিব্বা ডাব্বি কম হয় না, সেগুলো রাখার জন্য আরেকটা র্যাক নিছি। তে অনেকদিন পরে গতকাল একটা ভিডিও দিছি, আমার মিষ্টি মিষ্টি আপুরা মিষ্টি মিষ্টি কমেন্ট করছে, এত ভালো লাগছে কমেন্টগুলো দেখে। আমি বলছি যে আমাকে কি ভুলে গেছেন ভাইয়া আপুরা? তখন আমার মিষ্টি আপুরা বলছে না, তোমাকে কি ভোলা যায়, তোমাকে ভুলি নাই। এই কথাটা বলছে, আমার খুবই ভালো লাগছে শুনে। জ্যোৎস্না আপু তো বলছে যে তোমার কথা আমার খুবই ভালো লাগে। আমার শিশির আপু বলে যে আমি যে মানে ভিডিও ভয়েস দিই, আমার ভিডিও সে দেখে আর মনে করে সে আমার পাশে বসে ভিডিও দেখতেছে। মানে আমার কি যে ভালো লাগে এই ধরনের কমেন্ট শুনে, মানে পুনরায় আরেকটা ভিডিও করার উৎসাহ পাই যে আমার মিষ্টি আপুরা এত সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করে। আর এটা হচ্ছে মাছ, এটা প্লাস্টিকের, এরকম আসলে কাচেরও কিনতে পাওয়া যায়, কিন্তু এই প্লাস্টিকেরটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো নিয়ে আসলাম যে আসলে কিছু না কিছু রাখা যাবে, কোনো জিনিস আনলে সেটা ফালানি নাই। আর হচ্ছে এটা অয়েল ব্রাশ, এর আগে আনছিলাম, সেটা তো আমি বুঝতে পারি নাই, সেটা ছিল আপনার প্লাস্টিকের, সেটা গলে গেছে। আর এটা আনছি সিলিকনের, এটা কিন্তু নাইনটি নাইন থেকে আনি নাই, এটা আমি বাইরে থেকে আনছি, অন্য এক মার্কেটে থেকে এই অয়েল ব্রাশটা নিয়ে আসছি। আর আদার সবগুলো আমি নাইনটি নাইন থেকে কিনে নিয়ে আসছি। এই তো রিংটা দেখেন, রিংটা হাতে দিলাম, মানে বিকেলবেলা নিয়ে আসছে তো রাতের বেলা আমার কাছে মনে হচ্ছে যে এটা মানে সাপের সলং এরকম লাগতেছে। আমি এটা হাতে দিয়ে, বিশ্বাস করবেন কিনা জানি না, আমি এটা হাতে দিয়ে রাত্রে আমি সাপ স্বপ্নে দেখছি। আমার মানে ঘুম, রাত্রে ঘুম আসে না, আমার একটু ভালো লাগে না। আমি সকালে উঠে মেয়েকে বলতেছি, আমার বড় মেয়েকে, যে জেসি আমার না রিংটা পছন্দ হয় না, মনে হচ্ছে এটা সাপের সলং, এটা আমি চেঞ্জ করে ফেলি। তখন মেয়ে বললো আচ্ছা তোমার যদি ভালো না লাগে চেঞ্জ করো। পরের দিন আমি দোকানে নিয়ে গেছি, মেয়েকে সাথেই নিয়ে গেছি। মেয়েকে সাথে নিয়ে যে বলছি যে তুমি একটা চয়েস করে দাও। পর মেয়ে বলতেছে আম্মু শুধু আমার প্লেন রিং ভালো লাগে না, তুমি একটু ডিজাইনের মধ্যে নাও। পর বললাম আচ্ছা ঠিক আছে। আগেরটা ছিল তিন আনা, এটা কিন্তু আড়াই আনা, আগের চেয়ে কিন্তু কমে আসছে। আর আগেরটা ছিল ব্যাস মানে একুশ ক্যারট, আর এটা হচ্ছে বাইশ ক্যারট, এটাই হচ্ছে তফাৎ, এটা বিদেশি আংটি। তো মেয়ে বললো যে আম্মু তোমার এই দুইটার সাথে এটা ম্যাচ করতেছে ডিজাইনটা, তাহলে এটাই নাও। বললাম আচ্ছা ঠিক আছে নেই, কারণ বাচ্চাদের পছন্দকে অনেক সময় প্রাধান্য দিতে হয়। আর আমার কাছেও ভালো লাগছে প্লেন রিংটা, মানে মেয়ে পছন্দ করলো না সেজন্য আনা হয় নাই। তে আমি কয়েক মাস যাবত একটু একটু করে টাকা জমিয়ে জিনিসটা কিনছি, আমার কাছে খুব ভালো লাগে। আমার হাজব্যান্ডকে বললে তো ছোটো জিনিস এনে দেবে না, সে দেবে বড়টা, আর বড় জিনিস তো রাফ ইউজ করা যায় না। সেজন্য আমি টুকটাক করে এই চারটা আংটি আমি টুকটাক করে টাকা জমিয়ে চারবার কিনছি। একবারে তো আর কেনা সম্ভব না, এই এক এক সময় এক একটা কেনা হয়। তাই আমার আংটিগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর এই তেলের জারটা তো আমার ফুফু শাশুড়ি আমাকে গিফট করছে, আগেই বলছি। আর একটা নিয়ে আসলাম, এই র্যাকটা যখন ছিল না তখনও কিন্তু এই ডিব্বা ডাব্বিগুলো রাখছি, জায়গা হয়েছে। আর এখন র্যাকটা আনা হয়েছে, এখন দেখেন জায়গা হবে না, সবগুলাতে শুধু রাখতেই হবে রাখতেই হবে। ডিব্বা ডাব্বির অভাব নাই সংসারে। এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপরে মানে ইসবগুলের ভুসি, মধু, এটাতে কালিজিরা, এখানে বাচ্চা নসিলা, হ্যাঁ, এই তো এটা সেটা আবিজাবি, চিনি, আটা, মানে আটা, তেল, চা সব কিছু রাখতে হয় রান্নাঘরে এইটুকু জায়গাতে। আর এখানে র্যাকটা তো আমি লাগাইছি, এর আগে বলছি। এখানে হলুদ, মরিচ, সস, ধনিয়া, জিরা, এই তো এগুলাই সব কিছু রাখছি রান্নাঘরে এই সাইডটা গুছিয়ে। অনেক আপুদের অনেক সুন্দর সুন্দর রান্নাঘর, রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে রাখে, দেখে ভালো লাগে। আমার রান্নাঘরটা ছোট, আমার সংসারটাও ছোট, আমার বাসাটাও ছোট, আমার ফ্যামিলির সদস্যও মানে অল্প, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। বলবো না যে ভালো নেই, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে, আল্লাহর কাছে শুক্রিয়া। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।